সতেরোতম বিশ্ব হাসি দিবস উপলক্ষে রাজধানীতে শোভাযাত্রা অল Tripura হেলথ এন্ড লাফিং এ্যাসোসিয়েশনের। বিশ্ববাসী সুস্বাস্থ্য, শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব কামনা করে এই শোভাযাত্রা সংঘটিত করা হয়। আগরতলার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রা। শোভাযাত্রাটি কামান চৌমুহনী, পোস্ট অফিস চৌমুহনী হয়ে প্যারাডাইস চৌমুহনী গিয়ে শেষ হয়। অল Tripura হেলথ এন্ড লাফিং অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্যরা শোভাযাত্রাতে অংশগ্রহণ করেন। সংগঠনের এক সদস্য জানান, চার মে বিশ্ব হাসি দিবস। এই দিন অল Tripura হেলথ এন্ড লাফিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে র্যালির মাধ্যমে বিশ্ব হাসি দিবস পালন করা হয়।
বিশ্ব শান্তি, মৈত্রী এবং বিশ্বের যেই অন্য অন্য দিক থেকে সৌহার্দ্য সমৃদ্ধি নিয়ে আমরা যাতে আমাদের সুস্বাস্থ্য গঠনে একটা সহায়ক হয়, সে একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আজকের পদযাত্রায় সামিল হয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.